রাইজিং স্টার্স এশিয়া কাপে বাংলাদেশ পাকিস্তান ফাইনাল ম্যাচের রেজাল্ট আপনি ভুলে যান একবারের জন্য চিন্তা করেন বাংলাদেশ একশো ছাব্বিশ টেস করতে নেমেছে এই যুগে একশো ছাব্বিশ মোটামুটি একটা ভালো ব্যাটিং কেটে সহজ টার্গেট হওয়ার কথা কিন্তু বাংলাদেশ মাইজুল ইসলাম অঙ্কন ইয়াসির রাব্দি কিংবা ক্যাপ্টেন আকবর আলী তারা যেভাবে ব্যাট করলেন তাদের ব্যাটিং দেখে মনে হলো জাকের আলী অনিক কিংবা তাও হিদ্রিদয় কিংবা শামীম হোসেন পাটোয়ারি তাদের যেন এক্সটেন্ডেড কিছু লোয়ার গ্রেড ভার্সন আমরা এই টিমে দেখছি অর্থাৎ এই যে বলা হয় না বাংলাদেশের পাইপ প্লেয়ার আছে ন্যাশনাল টিমে যে ধরনের নির্বোধ ক্রিকেটাররা আছে কোয়ালিটি লেস ক্রিকেটাররা আছে লেস আই কিউর ক্রিকেটাররা আছে পাইপ ঠিক তাদের চেয়ে আরো বাজে ক্রিকেটার আছে আমি স্পেসিফিক্যালি দুটো প্রশ্ন করি নাম্বার ওয়ান অল ইম্পর্টেন্ট ফাইনালে জাওয়াত আকবরকে বাদ দেওয়া হলো কেন তাকে তো পানি টানতে দেখলাম রিকন একটা ম্যাচ আপনারা মিত্তুমজ চৌধুরীকে আমার দ্বিতীয় প্রশ্ন কেন খেলালেন ব্যাটসম্যান হিসেবে প্রতিযোগিতা দিয়েছেন আপনাদের বাজে সিন তাহলে ততধিক বাজে পারফরম্যান্স করে দুই বলে শূন্য অলরাউন্ডার হিসেবে খেলিয়েছেন মিত্তুমজকে তাহলে বোলিং দিলেন না কেন তাহলে নিশ্চিতভাবে বোলার হিসেবে খেলিয়েছেন আমার প্রশ্ন বোলিং দিলেন না কেন মিত্তুমজকে এই প্রশ্নের উত্তর কি কেউ দিতে পারবে অল ইম্পর্টেন্ট ফাইনাল আপনারা একটা টানা সারা ফেললেন জাদাবর ড্রপ খারাপ ছিল তার জায়গায় নৃত্যঞ্জকে খেলানো হয়েছে ঠিক আছে এটুকু মানা যায় মাহফুজুর রাবি অল ইম্পর্টেন্ট ফাইনালে আরিফুল নামের দুর্দান্ত পারফর্ম করে একটা ছেলে বসে রইল পুরো টুর্নামেন্টে আপনারা ব্যাটসম্যান যদি রিপ্লেস করেন রিপ্লেসড বাই হু ক্যান অলসো অফ স্পিন আরিফুলকে বসিয়ে রাখলেন আপনারা আমি জানি না এগুলো কি কারণে হয়েছে এবং এগুলোর আরেকটা ব্যাপার বলা যায় যে ন্যাশনাল টিমের ড্রেসিং রুমে এখন তো ব্যাক কলের মেলা ব্যাককলের মেলার আরেকটু লোয়ার গ্রেড ব্যাক কলরা এই টিমটাকে চালাচ্ছে আপনি এটুকু মনে করতে পারেন আমাদের মফসলে একটা কথা খুব প্রচলিত ছিল যে কোনো ভালো ছেলে মেয়ে অনেকবারই কথাটা বলেছি কোনো ভালো ছেলে মেয়ে যদি বেটার রেজাল্ট করতে পরীক্ষায় এইচএসসি এইচএসসি গার্ডিয়ানরা বলতো ওদের পা ধোয়া পানিখা এই যে রাকিবুল কিংবা মেহরবহিনি তারপর আপনার মাইগুল অঙ্কন ওদের পা পানি খাওয়া উচিত মাইগুল অঙ্কন সম্পর্কে আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম খেলা চলাকালীন যে হি জাস্ট অ্যানাদার ক্রিকেটার যাকে খেলবে বাদ পড়বে আবার আসবে চার পাঁচ সাত বছর খেলে যাবে বেশ টাকা কামাবে দশ বিঘা জমি কিনবে ঢাকায় ফ্ল্যাট কিনবে বাট বড় প্লেয়ার কোনোদিন হবে না একশো ছাব্বিশ চেস করতে গিয়ে চার বলে শূন্য থাকার পরে যে প্লেয়ার রিভার্স সুইপ খেলতে যায় ইয়াসির আলী চৌধুরী রাব্বি যে প্লেয়ার ডাউন দাউ কেলে সে এক্সট্রা কাবারের উপর দিয়ে মারতে চায় তারও আগে পাওয়ার পেতে সরি সুপার ওভারে জেতার জন্য মোটে এক রান দরকার যে প্লেয়ার ছক্কা মেরে ম্যাচ জিতে চায় ফার্স্ট বলে শূন্য করে আউট করে আসে এদের ভাই ক্রিকেটিং আই কিউ শূন্য

টলি বাংলাদেশের ক্রিকেট রোজির ভাগের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এবারের রাইজিং স্টার এশিয়া গেল সেটা প্রমাণ হয়ে গেল এটা আপনি আকবরের কথা বলেন এটা আপনি রব্বির কথা বলেন মাইবুলের কথা বলেন এক্সাইজে যার কথা বলেন মানে ওই ডাল চাল একই খিচুড়ি পুরো ব্যাপারটাই ব্যাপার যত প্রশংসা করবেন তত কম হবে প্রথম ওভারে ফার্স্ট বলে রান আউট পরের ওভারে বিহরাব অহি দুর্ধান্ত এক অফ স্পিনে বল ফুললেন ঠিক তারপরের ওভারের প্রথম বলে পরপর তিন ওভারে প্রথম বলে উইকেট তুলেছে বাংলাদেশ রাকিবুল পুরো টুর্নামেন্ট জুড়ে দুর্ধান্ত আমি আগের দিন বলেছিলাম যে বাংলাদেশে হোয়াইট বলে লেস্টারমার স্পিনার যতজন আছেন তাদের মধ্যে রাকিবুলকে দেখলে মনে হয় তিনি ডমিনেট করবেন ভবিষ্যতে এবং এই যে পাওয়ার কাটে পাকিস্তান 40 তুলল তিন উইকেটে তারপরের যে ফেজটা মিডল ওভার এখানে বাংলাদেশ আউটস্ট্যান্ডিং ছিল তিন উইকেট তুলেছে তো এবং সেখানে মাত্র ত্রিশ পঁয়ত্রিশ রান দিয়েছে সমস্যাটা ছিলেন কোথায় ছোট করে যোগ করে দিই তিনি একটা উইকেট নিয়ে দিয়েছেন পাকিস্তানের এই টিমটা এই রাইজিং স্টার টুর্নামেন্টে শেষ পাঁচ ওভারে সবচেয়ে বেশি কোনো মিতির তোলে তেরোর উপরে সেটার আলামত আমরা পাচ্ছিলাম ষোলো সতেরো আঠেরো এই তিন ওভারে পনেরো ওভার শেষে বাংলাদেশে পাকিস্তান রান ছিল ছিয়াত্তর ছয় উইকেটে পরের তিন ওভারে আপনার মাহফুজুর রাব্বি এক ওভারে দিলেন তেরো তার ওভার রিপন মন্ডল দিলেন পনেরো তার ওভার আব্দুল গফার সাকলাইন দিলেন বারো ইনফ্যাক্ট রিপন মন্ডল পঁচিশ রান দিয়েছেন তার এক ওভারই পনেরো দিয়েছেন সেটা ছিল সম্ভবত সতেরোতম ওভার ষোলো সতেরো আঠারো তিন ওভার পাকিস্তান চল্লিশ রান তুলেছে যখন মনে হচ্ছিল এই যে তেরোর মতো ইকোনমিতে বা স্ট্রাইক রেটে তারা শেষ পাঁচ ওভার রান তোলে সেটার একটা প্রপার রিফ্লেকশন পাওয়া যাচ্ছিল কিন্তু রিপন মন্ডল টুর্নামেন্টের বেস্ট বোলার টুর্নামেন্টের বেস্ট মানে সবকিছু মিলেই বোলিং দিক থেকে হি ইজ দ্য বেস্ট এক ওভারে যে তিন উইকেট তুলে দিলেন না ওই তিন উইকেট তুলে যেখানে পাকিস্তান একশো চল্লিশ করতে পারতো সেটাকে আমি একশো পঁচিশ নিয়ে আসলেন আমার সবসময় বলি বিশটা কম হয়েছে রিপন মন্ডলের ওই এক ওভারে তিন উইকেট তোলার কারণে পাকিস্তান বিশটা রান কম করছে একা বিশ রান দিয়ে দিয়েছে রিপন মন্ডল আর কি চান আপনি কিন্তু শেষ পর্যন্ত গিয়ে বাংলাদেশের ব্যাটাররা যেভাবে ব্যাট করলো স্পেসিফিক্যালি মিডিল অর্ডার রাকিবুলের হিরোইক ইনিংস বা হিরোইক চেষ্টা মেহরাবাহিনের চেষ্টা এ সবই ঠিক ছিল কিন্তু বাংলাদেশের মিডল অর্ডারের যে যারা ব্যাট করেন বা পাইপলাইনের যারা আছেন এরা যে প্রয়োজনের সময় একদম খারাপ হয়ে বলে কাপড় চোপড় নষ্ট করে ফেলেন প্রেসার সিচুয়েশন এরা যে চোখে ফোন দেখেন খুব ক্রাঞ্চ মুমেন্টে এরা যে ডিসিশন নিতে পারেন না অপোনেন্ট যখন চাপ দেয় তারা যে তখন ক্রিকেট খেলাটা ভুলে যান এই সব কিছু এই ফাইনাল ম্যাচে দুর্দান্তভাবে প্রমাণ হয়ে গেছে মানেন না মানেন এটাই বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইন বাংলাদেশ ক্রিকেটের বড়গুলো যেমন বাংলাদেশ ইমিডিয়েট এরপরে যারা আসছে তারা কেমন হবে সেটা জানি না কিন্তু বড়গুলো এখনো পর্যন্ত ক্রিকেটিং স্মার্টনেস এর দিক দিয়ে নিজেদের অসরতা প্রমাণ করে চলেছে দিনের পর দিন জাকির আলীরা নিজেদের মানে ক্রিকেটিং সেন্স ক্রিকেটিং আই কিউর একদম প্রপার প্রমাণ দিচ্ছে তারপরের একই প্রমাণ দিচ্ছে মিলিয়ে নেন এটাই বাংলাদেশ ক্রিকেট